Hello guys, welcome back to my channel Peru's vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও তো বেশ ভালোই আছি। তো আজকে যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই শেয়ার করব। তো সকাল সকাল সেই কারণে রেডি রেডি হয়ে চলে যাচ্ছি, আর কে কে যাচ্ছে আমার সাথে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বলো আজকে আমাকে কেমন লাগছে? এখনও চুলটা ভিজে হয়ে রয়েছে, সবেমাত্র শ্যাম্পু করেছি তাই চুলটা খেলিয়েই যাচ্ছি। তো চলো আজকে সারাদিন কী কী করছি আর কোথায় যাচ্ছি, কাদের সাথে দেখা হচ্ছে সব কিছুই শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে হচ্ছে আমার আউটফিট, এই যে আমার সাথে যাচ্ছে আমার মা। তো মা একদম পুরোপুরি রেডি। তো চলো এখন যাওয়া যাক।
তারপরে চলে এসেছিলাম আমার মামার বাড়িতে। আর এই যে দেখো আমার দিদা বসে রয়েছে, আর সাথে আরও একটা দিদা ছিল। তো সবাই মিলে গাড়ির জন্যই ওয়েট করছিলাম গাড়ি আসবে বলে। তো তার কিছুক্ষণ পরই চলে এসেছিলো গাড়ি। তো আমরা সকলে মিলে যাচ্ছিলাম একটা জায়গায় পুজো দেওয়ার জন্য। এই যে দেখো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। গাড়িটা এখন ফাঁকা ফাঁকা লাগছে, তো গাড়িটা পুরো ভরে গিয়েছিল, কারণ আমাদের সাথে অনেকেই গিয়েছিল। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। আপাতত এখন আমরা প্রথমে গাড়িতে উঠেছি, তারপরেই আস্তে আস্তে সবাই গাড়িতে উঠে পড়েছে আর আমরা চলেও এসেছি। দেখো এই যে ডায়মন্ড হারবার। আর সকালবেলা দেখো ডায়মন্ডের নদীটা কত সুন্দর লাগছে। আমি তো প্রায় দু মাস পর এই ডায়মন্ডের নদীর পাড়টাতে এলাম, আর এখান থেকেই যেতে হচ্ছিলো, কারণ আমাদের বাড়ি থেকে মন্দিরটা না অনেকটাই দূরে, ডায়মন্ড থেকেও ওটা অনেকটাই দূরে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো অবশ্যই শেয়ার করব। আর জীবনে এত বাধা বিপত্তি আসছে, জীবনে এত খারাপ সময় আসছে, সেই কারণেই মেন যাচ্ছিলাম পুজো দেওয়ার জন্য। তারপরেই চলে এসেছিলাম মন্দিরটাতে, আর এখানে গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরটা একটু ভেতরে। তো মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত। আমরা প্রায় চার বছর পর এলাম এখানটাতে। তো আগের বারে এসেছিলাম ফ্যামিলি সবাই, মানে আমার মাসি, তারপরে দাদা, মামা সবাই ছিল, কিন্তু এইবারে আমি, মা, দিদিমা তিনজনে মিলেই এসেছিলাম, আর সাথে আমার মামা এসেছিলো পরে। তো এই যে এখন মন্দিরে যাচ্ছি, আর মন্দিরের ভেতরে তো সেরকম একটা ভিডিও করতে দেয় না, তবুও যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখো বামনগাছির মন্দিরে এসেছিলাম আমরা। এই মন্দিরটা তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা চেনো না তাদেরকে আমি বলে দিচ্ছি এই মন্দিরটা কিন্তু ভীষণ জাগ্রত। তো এখানে দুটো মন্দির রয়েছে, প্রথমে এই যে দেখতে পাচ্ছ একটা মন্দির, আরও একটা রয়েছে ভেতরের মন্দির। তো প্রথমের মন্দিরটাতে তো বেশ ভালোই ভিড় হয়েছিল, আর আমরা গিয়েছিলাম পেছনের মন্দিরটাতে, তো কোনটা আসল কোনটা মানে পুরনো সেটাই আমরা জানি না, তো সেই কারণে আমরা গিয়েছিলাম পুরনো মন্দিরটাতে পুজো দেওয়ার জন্য। আর এখানে কী দিয়ে পুজো হয় জানো তো? মোরগ দিয়ে পুজো হয়, মানে যাদের মানত করা থাকে তো তারা মোরগ নিয়ে এসেই পুজো দেয় এখানে। আর এই মন্দিরটা সত্যি বলছি ভীষণ জাগ্রত, তো তোমরা কারা কারা জানো আমাকে অবশ্যই জানিও তো কমেন্টে। আর এখানে পুজো হয় শনি মঙ্গলবার করেই, তো আমরা গিয়েছিলাম শনিবার দিন। তো এইদিকে আমার মা এখন ডালা কিনে নিচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আর এখানে মিষ্টির দাম না ভীষণ সস্তা। আমার মা আর দিদা দুজনে মিলেই উপোস করে এসেছিলো পুজো দেবে বলে। আর এই দিকে দেখো, এই যে হলো মেন মন্দিরটা, এখানে সেরকম একটা ভিডিও করতে দেয় না বলে ভালো করে ভিডিও করতে পারিনি। তো তারপরে দেখো কে চলে এসছে, আমি একবার ডেকেছি আমার মামা চলে এসছে আমার সাথে দেখা করার জন্য, কারণ আমার মামার বাড়িটা এখানটা থেকে খুব কাছে, তো মামা সেই কারণে চলে এসছে। আর ছোটো মামা তো আসতে পারেনি। আর মামা এসেছিলো বলে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমি ওখানে বড্ড একা একা ছিলাম। আমার মা দিদা সবাই এসেছিলো কিন্তু কোনো একটা সঙ্গী ছিল না, তো সেই কারণে মামা চলে এসেছে। আর মামা এসেছিলো বলে আমি কিন্তু দারুণ মজা করেছি ওখানে। আর আমার মামা না পুরো বন্ধুর মতো, তো আমার দাঁত কেলানো দেখেই বুঝতে পারছো যে আমার মামা আমাকে কতটা পরিমাণে হাসায়। আর আজকে আমরা সব ভাই বোন কটা একসাথে আসলে তো দারুণ মজা করতাম। তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো এখানটাতে জানো তো মাত্র দশ টাকা করে ঘুগনির কিলো, কিলোতে, হ্যাঁ সত্যি বলছি কিলো মাত্র দশ টাকা করে। আর পরোটা আর ঘুগনি এখানকার খুবই বিখ্যাত। আমার মামা দেখো দু কিলো ঘুগনি কিনে নিয়েছে মাত্র কুড়ি টাকা দিয়ে। আর এখানে ঘুগনির দাম এত পরিমাণে কম, এত কম কি বলবো, আর যেমন খেতে তেমন দামও কম। তো এখানে আমরা ঘুগনি পরোটা সবাই মিলে কিনে নিয়েছি, আর আমার মাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এখানে সবাই মিলে খেয়ে নিচ্ছে। আর এখানে জানো তো ওই প্লেটগুলোকেও দোকান থেকেই দিয়ে দেয়, তো ওরা খেয়ে দিয়ে আবার ওনাদের কাছে ফেরত দিয়ে আসতে হয়। তো আমরা এখানে দেখো অনেক লোকই এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, যাদেরকে দেখতে পাচ্ছ সবাই আমাদের সাথেই এসেছিলো, আর সবাই মিলে খেতে বসে দারুণ মজা করছিলাম। আর সবাই মিলে গিয়েছিলাম বলে না ভীষণ ভালো লাগছিল, কারণ অনেক দিন তো বাইরে বার হওয়া হয় না, আর সবার সাথে টাইমও কাটানো হয় না, তো সেই কারণে কিন্তু দারুণ আমরা সবাই মিলে মজা করেছি। আর তার সাথে বলতে পারো যে ডিসেম্বরের প্রথম একটা পিকনিক হয়ে গেল ছোটোখাটো, বেশ ভালো লেগেছে কিন্তু সবার সাথে টাইম কাটিয়ে। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতে চলে এসেছি এখন সাজগোজের দোকানে, কারণ তোমরা সবাই জানো যে আমি সাজগোজ ভীষণ ভালোবাসি। আর এখানে দেখো গলার হারগুলো মাত্র তিরিশ টাকা করে বিক্রি হচ্ছিলো, কিন্তু আমি তো গলার হার পরি না, তাই আমি নিইনি। আর এদিকে আমার মামার অবস্থাটা শুধু দেখো। এবার তোমরাই বলো আমার মামা কি পরিমাণে হাসায়। তো দোকানে গিয়ে বললো করতাল নিই না নিই বাজিয়ে দেখে নিতে হবে না বলে নিজে থেকেই নিয়ে বাজাতে শুরু করে দিয়েছে। তো মামা কিন্তু সত্যি ভীষণ হাসায়। তো তারপরে মা দেখছিল ঠাকুরের জন্য কয়েকটা জিনিস নেওয়ার জন্য।
তো তারপরে চলে এসেছি এদিকে এখন সাজগোজের দোকানে, আর এসে দেখো মামা চিরুনি দেখে নিচ্ছিল। আর এই যে দেখো আমরা তারপরে চলে এসেছিলাম নতুন মন্দিরটাতে দেখার জন্য, আর ওখানে তো ভিডিও করতেই দেয় না, তো একটুখানি দেখালাম। তারপরে এইখানে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছে। আর এদিকে আমি আর মামা দুজনে ঘুরে বেড়াচ্ছি, আর মারা তো সেদিকে ঘুরছে, আর আমি আর মামা দুজনে ঘুরছিলাম। আর মামা আমার অনেক সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে জানো তো। আর সবাই এমন করে দেখছিল, ভাবছে যেন আমি কে না কে চলে এসেছি। আর মামা খালি মেয়ে দেখছিল কিন্তু, হুম সত্যি বললাম। আর আমার দিকে কোনো ছেলে যদি তাকায়, মামা তাকে এমন বলা বলছিল, সে আর দ্বিতীয়বার ঘুরে তাকাচ্ছিল না। তো আমরা কিন্তু দারুণ মজা করেছি। আর এইদিকে পরোটা হচ্ছিলো, সেটার ভিডিও করছি বলে কাকুটা আমাকে বলছে যে এবার মনে হয় আমি রাজুদার মতো viral হয়ে যাবো। তো সেই কারণে আমরা খুবই হাসছিলাম আর খুবই লজ্জা লাগছিল। তো তারপরে আমরা চলে এসেছি বেল মাখা খাওয়ার জন্য। আর এখানে দেখো আলু কাবড়ি বিক্রি হচ্ছে, কত সুন্দর টক টক। ভেবেছিলাম খাবো, তারপরে দেখছি কালো মতো হয়ে গেছে বলে আর খাইনি। আমরা এখান থেকে শুধুমাত্র বেল মাখা নিয়ে নিয়েছিলাম, আর কত টেস্টি টেস্টি লাগছিল। কিন্তু খেয়ে তারপর মামাকে বললাম যে তুমি রিভিউ দাও, মামা বললো তো ভালো লেগেছে, কিন্তু আমার একদম ভালো লাগেনি। তো সেই কারণে আমি আর খাইনি, একটুখানি খেয়ে আমি দিদিমাকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার টক জিনিস খেতে ভীষণ ভালো লাগে। আর বেল তো আমার ভীষণই প্রিয়, কিন্তু এখানে কেমন পচা মতো বেল বিক্রি হচ্ছিলো বলে আমি আর খেলাম না। তো তারপরে এদিকে দেখো আমার মামা কী করছে, একটা দূরবীন নিয়ে বলছে দূরবীনে জুম করা যাচ্ছে না কেন। তারপরে একটা দোকানে এসে বলছে বোতলের সাথে আমার একটা ভালো করে পোজ দিয়ে ফটো তুলে দে। আর এই যে এই পুতুলটা মামার ভীষণ পছন্দ হয়ে গেছে, তো সেই কারণে তাকে কাঁধে বসিয়ে ফটো তুলছে। আর এখানে দেখো কত বড় গ্লাস বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়, তো সেইটা নিয়ে মামা দেখাচ্ছিলো আর কি। তো এইদিকে মারা কেনাকাটা করছে, আর আমরা চলে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য। তো মামা আমাকে একটা আইসক্রিম কিনে দিল, তো সেই আইসক্রিমটা খাচ্ছি। আর মামার মুখে হাসি দেখেছো কী কারণে বলো তো? হুম হুম। তো তারপরে বসে বসে আইসক্রিম খেয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছি প্রসাদ নেওয়ার জন্য, কারণ এদিকে পুজো হয়ে গিয়েছে আর সবার ডালা দেবে বলে নাম ডাকছিল আর কি। আর কত ভিড় হয়েছে দেখো, আমরা যখন এসেছিলাম আরও ভিড় হয়েছিল, আজকে তবুও একটু কম ছিল। তারপরে আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছিলো, আর এই মন্দিরটাতে আমরা পুজো দিয়েছিলাম। আর তারপরে মামার একটা মজার কাণ্ড তোমরাই দেখো।
গোপাল ব্যানার্জি।
মামা ডাকো দাদুকে, মামা ডাকো।
ও দাদু, শালা রোদ কইতেছে। ও বামন দাদু।
তো আমার মামা কতটা মজার মানুষ তোমরা দেখতেই পেলে। তো তারপরে এদিকে পুজোর প্রসাদগুলো নিয়ে নিচ্ছে মারা।
আর আমরা এখন চলে যাব বাড়ি। তো এইদিকে দেখো মোরগগুলো যারা যারা পুজো দিয়েছিল সব মোরগগুলোও দিয়ে দিয়েছে। আর এখানে জানো তো মোরগ পুজো দিলে মোরগের ওজন অনুযায়ী টাকা দিতে হয়, মানে দক্ষিণা দিতে হয় আর কি। তো সেটাই করছিল আর কি। আমাদের তো মোরগ পুজো দেওয়া হয়নি, আমরা এমনিই পুজো দিতে গেছিলাম। তো অন্যবারে যখন গিয়েছিলাম আমরা মোরগ নিয়েই গিয়েছিলাম। তো এইদিকে তারপরে আমাদের সবার পুজো দেওয়া কমপ্লিট, কেনাকাটা কমপ্লিট। তো এবার চলে যাচ্ছি বাড়ির দিক। আর জানো তো বাড়ি চলে আসার সময় ঘুগনি পরোটার দোকানগুলোতে পুরো ডাক পড়ছে যে পাঁচ টাকা দশ টাকা কিলো করে ঘুগনি মানে বিক্রি করার জন্য আর কি সবাই চলে যাচ্ছে। তো সেই কারণে সেল দিচ্ছিল, কিন্তু আমরা আর নিইনি। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে, কিন্তু তারপরে আর বাড়িতে আর কী করে নিয়ে যাব বলো, তো সেই কারণে আর নিইনি। তো এবার বাড়ি চলে যাচ্ছি, কিন্তু মনটা ভীষণই খারাপ লাগছে। দেখো আজকের দিনটা কত সুন্দরভাবে কাটালাম। বাড়ি যেতে তো ভালোই লাগছিল না, কারণ সারা দিনটা মামার সাথে এত হাসি মজার সাথে কাটিয়েছি, তো সেটা তো আর বলে বোঝানো যাবে না। তো সেই কারণে একটু খারাপ লাগছিলো। মামাকে বলছিলাম যে আমাদের সাথে চলো, কিন্তু মামা তো যাবে না, সেই কারণে আরও বেশি মন খারাপ লাগছিলো। বাড়ি গেলে সেই আমি একা হয়ে যাব। তো তারপরে দেখো আমরা গাড়িতে সবাই মিলে উঠে পড়েছি, আর মামাও আমাদের সাথে যাচ্ছে গাড়িতে করে। তো মামা পিছনে দাঁড়িয়েছিল আর মামার ভিডিও করছিলাম বলে মামা আসছে। তো তারপরে মামা চলে গেল। আর মামা চলে যাওয়ার পর আমরা সবাই মিলে এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ মামাদের বাড়িটা তো বললামই ওখানটাতে ছিল। আর সারাদিন ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, আর মনটা তো ভীষণ খারাপ লাগছিলো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।